লোকসভা ভোটের আগে গ্রাহকদের স্বস্তি দিয়ে রান্নার গ্যাসের দাম প্রতি সিলিন্ডারে একশো টাকা করে কমানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবসে এই ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে রান্নার গ্যাসের দাম কমানোর কেন্দ্রীয় সিদ্ধান্তের কথা জানিয়ে লিখেছেন, এই উল্লেখযোগ্য সিদ্ধান্ত সারা দেশের লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা কমিয়ে দেবে, বিশেষভাবে আমাদের নারী শক্তিকে উপকৃত করবে। রান্নার গ্যাসকে আরও সাশ্রয়ী করার মাধ্যমে আমরা পরিবারের কল্যাণের পাশাপাশি একটি স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার লক্ষ্য স্থির করেছি। এক্স পোস্টে মোদী আরও লিখেছেন, এই সিদ্ধান্ত নারীর ক্ষমতায়ন এবং তাদের জন্য সহজতর জীবনযাত্রা নিশ্চিত করতে আমাদের প্রতিশ্রুতি অনুসারী। সরকারি সূত্রের খবর, শুক্রবার রাত বারোটার পর থেকেই কার্যকর করা হবে রান্নার গ্যাসের নতুন দাম। এপ্রিলেই দেশ জুড়ে গোটা লোকসভা নির্বাচন। নিন্দুকেরা বলছেন, সেদিকে নজর রেখেই এই পদক্ষেপ মোদী সরকারের। প্রসঙ্গত, গত বছরের অগাস্টে পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের আগে গ্যাসের দাম সিলিন্ডার প্রতি দুশো টাকা কমিয়েছিল মোদী সরকার। তার আগে একটি এলপিজি সিলিন্ডারের দাম তাদের কাছে ছিল এক হাজার একশো টাকা। মোদী সরকার গত বছরের অগাস্টে সিলিন্ডার প্রতি দুশো টাকা করে কমানোয় তা হয় নশো টাকায়। এবার আরও একশো টাকা দাম কমায় তারা আটশো টাকায় একটি এলপিজি সিলিন্ডার কিনতে পারবেন। High news network.